আপনাদের কথা আমাদের বুম দুর্বার কণ্ঠে।
একটা বইয়ের উদ্বোধন এইটুকুই।
থাকতে চাই। হবে? হবে আপনাদের কাছে? কেন হবে না? বাজেট কিরকম?
স্বাভাবিকভাবে যে পরিমণ্ডলের কথা বলছি, যে পরিবেশের কথা বলছি, তার একটা বহুমুখী প্রভাব। আজকে আপনারা দেখুন যে নদী একটা একটা মানুষের শরীরে বিভিন্ন শিরা উপশিরাগুলো যেমনভাবে কাজ করে, একটা ভূমিভাগের মধ্যে একটা নদীও কিন্তু ঠিক একই ধরনের কাজ করে। সে টোটাল সংবহন তন্ত্রটাকে পরিচালিত করে। সেই সংবহন তন্ত্রের মধ্যে কি জড়িয়ে আছে? মাটির তলাকার জল। মাটির ওপরে কতটা জল প্রবাহিত হবে, কোন ভূমিভাগ কতটা পরিমাণে জলকে ক্যারি করতে পারবে, ভূমিভাগের কোথায় কতটা পরিমাণে সারফেস ক্ষয়ীভূত হবে, কতটা পরিমাণে পদার্থকে সে ডিপোজিট করবে, এবং তার পদ্ধতিতেই বাহ্যিক একটা শক্তি হচ্ছে জলধারা, একটা নদী। সেই বাহ্যিক শক্তি ধীরে ধীরে ভূমিভাগের ভারসাম্যকে রক্ষা করবে। আজকে সেই নদীগুলোই আমাদের কাছে চূড়ান্ত একটা গ্রাস করে নেওয়ার জায়গায় পরিণত হয়েছে। আমরা অসংখ্য বাঁধ নির্মাণ করছি, অসংখ্য জলাধার নির্মাণ করছি, নদীর গতিপথকে নিয়ন্ত্রণ করে দিচ্ছি। একবার ভেবেছেন কি যে আপনার শরীরে যে শিরাধমনীগুলো আছে তার মধ্যে যদি কোথাও কোনো সেডিমেন্ট জমে যায় তাহলে কেমন হতে পারে? আপনাদেরকে এনজিওপ্লাস্ট করে সেটাকে বার করতে হয়। ঠিক একইভাবে নদীর গতিপথকে যদি আমি রুদ্ধ করে দিই তাহলে কি হলো? স্বাভাবিকভাবে তার যে প্রবাহ পথ, সেই প্রবাহ পথটা আটকে গেল। তার জলধারার যে স্বাভাবিক যে অবস্থাটা ছিল সেই স্বাভাবিক অবস্থাটা রুদ্ধ হলো। আপনারা খেয়াল করে দেখুন, ডিভিসি অঞ্চলে আগে বন্যা হতো এবং সেই বন্যাকে রোধ করার জন্যে ডিভিসিতে বহুমুখী নদী উপত্যকা পরিকল্পনা তৈরি করা হলো, যে যাতে ডিভিসিতে বন্যাটা রোধ হয়। বহুমুখী নদী উপত্যকা পরিকল্পনা হওয়ার পর প্রত্যেক বছর ডিভিসি জল ছাড়ে, অথচ মানুষের মৃত্যু হয়। সেটা নিয়ে এক শ্রেণীর মানুষেরা রাজনীতি করেন, কিন্তু আমরা এটা জানি যে ডিভিসিকে জল ছাড়তেই হতো, না হলে আরো বড় বিপর্যয় নামতো। কিন্তু আমরা এটা কখনো ভাবি না যে নদীর যে লোয়ার রিচ, সেটাকে যে নষ্ট করে দেওয়া হয়েছে ড্যামটা কনস্ট্রাকশন করার জন্যে, সেটাকে যদি ব্যালেন্স করা যেত তাহলে কিন্তু ডিভিসির ওই ছাড়া জলে মানুষের মৃত্যু হতো না।
সুতরাং আমরা বছরের পর বছর কিন্তু এই বিষয়টা দেখছি। পরিবেশ এখন আলটিমেটলি এসে পৌঁছেছে টু সাম এক্সটেন্ট একটা কি বলবো মানে পলিটিসাইজড হয়ে গেছে পরিবেশটা। অর্থাৎ পরিবেশের আলোচনা করতে গেলে মাঝে মধ্যে মিডিয়া চ্যানেলগুলোও বলে, স্যার অমুক জনের ফরে একটু বলে দেবেন। আবার কেউ কেউ বলে যে আমাদের একটু মতাদর্শটাকে প্রকাশ করবেন ইত্যাদি ইত্যাদি, আমরা প্রায় শুনতে পাই। কিন্তু এটা অত্যন্ত মারাত্মক। যারা বলছেন বা যারা বলাবার চেষ্টা করছেন তারা নিজেরাও জানেন না যে তিনিও পৃথিবীতে স্থায়ী থাকবেন না। পরিবেশ যদি ধ্বংসপ্রাপ্ত হয় তাহলে পৃথিবীতে তিনিও থাকবেন না, আমিও থাকবো না। সুতরাং আজকে আমাদের ভাবনা চিন্তার জায়গাটার পরিবর্তন আনতে হবে, আমাদের নতুন করে চেতনার জায়গাটাকে পরিবর্তন আনতে হবে এবং পরিবেশ আমার চতুর্পার্শ্বে আমাকে নিয়ে সে কিভাবে ভালো থাকতে পারে সেই বিষয়টা নিয়ে আমাদেরকে ভাবতে হবে। তবে একথা সত্য যে ইন্ডিভিজুয়ালি কোনো মানুষ ভেবে কিন্তু এর সঠিক কোনো সমাধান এই মুহূর্তে আর করতে পারবেন না। বিক্ষিপ্তভাবে এক একজন মানুষ ভাবনা চিন্তার দ্বারা যদি পরিবর্তন আনতে পারতেন তাহলে সেটা অনেক আগে থেকে ভাবতে হতো। কিন্তু আজকে আমরা যে পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছি, এখানে সরকারের কোনো দৃঢ় পদক্ষেপ থাকা দরকার আছে। আদারওয়াইজ কিন্তু আমরা এই সমস্যাকে ফেস করতে পারব না। আমাদেরকে ভাবতে হবে, আমাদের চেতনার সঙ্গে পরিবেশকে মিশিয়ে নিতে হবে। আমাদের যাত্রাপথকে মসৃণ আর কখনোই করা যাবে না। এই বন্ধুর যাত্রাপথের মধ্যে দিয়ে শক্তিশালী যারা প্রশাসক তাদের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। আদারওয়াইজ কিন্তু আমরা কোনোদিনও আমাদের এই পরিমণ্ডলকে ভারসাম্যে ফিরিয়ে আনতে পারবো না। মনুষ্য সভ্যতার বহমানতা আর থাকবে না। আমরা চিরতরে হারিয়ে যেতে চলেছি এবং তার জন্য হয়তো আমাদেরকে আর বেশি দিন অপেক্ষা করতে হবে না। ধন্যবাদ, প্রত্যেকে ভালো থাকুন।
দুর্দান্ত আলোচনা সামনে আসার পরে এবং আমরা সকলে অপেক্ষা করছি এরপরে চন্দ্রাদি আমাদের সামনে উঠবেন স্টেজে, তার মাঝখানে আমি আমি যে কোথা থেকে গল্প, সাধারণ মানুষেরা যারা প্রান্তিক মানুষেরা তারা আমাদের শিখিয়ে দিচ্ছে এইভাবে আসলে বেঁচে থাকতে হবে, এইভাবে আসলে কথা বলতে হবে, এইভাবে আসলে ভালো থাকার কথা জানতে হবে। আমরা অনেক সময় অনেকেই বলেন যে এখনকার বয়সের ছেলেরা তারা এইসব পরিবেশ টরিবেশ নিয়ে ভাবে না, তারা এই ফেসবুকে আটকে আছে বা অন্যান্য সমাজ মাধ্যমে আটকে আছে, খেলায় আটকে আছে ইত্যাদি। খেলার কথা এখানে উল্লেখও হয়েছে, কিন্তু তার বাইরেও মানুষ আছে। আমার মনে আছে আমরা যেদিন বাঁকুড়ায় ঢুকবো, আমরা ওই ইয়ে পার হয়েছি, কংসাবতী আর কুমারী নদীকে আটকে রাখা হয়েছে যে বাঁধে, সেই মুকুটমণিপুর বাঁধ পার করে খানিকটা এগিয়ে এসেছি। একটা ছোট্ট জায়গায় একটা নদী সভা করছিলাম। এই পথসভা যেরকম হয়, আমরা পশ্চিমবঙ্গের মানুষেরা পথসভা জানি, নানান সময় স্ট্রিট কর্নার যেগুলো হয়, আমরা বলি যে নদী সভা, নদীর জন্য তো পথ চলা, তাই এটা নদী সভা। আমরা যখন এই সাইকেল র্যালির কল দিয়েছিলাম, আমরা বলেছিলাম যে ছোট নদীর দিকে নজর দিন, প্রজন্মের যত্ন নিন। ছোট নদীর নজর দেওয়াটা আসলে প্রজন্মের যত্নের কথা। তো সেই কথায় যখন আমরা একটি নদী সভা করছিলাম, নদী সভা শেষ হয়ে গেছে, তারপরে একটু বিশ্রাম, ওখানকার স্থানীয় অনেক সাথীরা জুড়েছিলেন, তারা বললেন একটু তোমরা চলো একটু মিষ্টি খাবে আমাদের এখানে ইত্যাদি আর কি, যেমন হয়। তো সেই সব করে আমরা একটু ছায়ায় দাঁড়িয়ে আছি। একটা তরুণ বয়সের একটি ছেলে আলাপ করে পেলাম, সে ভূগোলে অনার্স নিয়ে পড়ছে, প্রথম বর্ষের ছেলে। সে এসেছে, সে কথা বলছে, বলে না আপনাদের এই প্রচারপত্র দেখলাম, আপনারা সভা করছিলেন শুনলাম, তাই আপনাদের কাছে এসেছি। আমরা তরুণ বয়স, কলেজের প্রথম বর্ষে, তার উত্তেজনা, তার আবেগ, তার জেদ কেমন হয় আমরা জানি। আমরাও সে যখন এসছে, সে যখন কথা বলছে, তখন আমার এরকম তো প্রতিদিন নানান মানুষকে জড়িয়ে আমরাও একটু প্রশ্ন করে তার সঙ্গে জুড়ে যাওয়ার চেষ্টা করি। তাই বললাম, তুমি কেন আমাদের কাছে কাছে কেন এলে, কেন তোমার এটা মনে হচ্ছে এই নদীর কাছে তোমার জোড়া দরকার, তুমি কেন এটা ভাবছো? এই প্রশ্ন যখন আমি করলাম, সেই উত্তর আসার আগে যেটা এলো তা হচ্ছে তার বাঁধ ভাঙা কান্না। বাঁধ যেরকম ভাঙবে আমার নদীগুলো, আমরা ভরসা রাখি, যেরকম চুংথাংয়ে, সিকিমের চুংথাংয়ে চোদ্দ হাজার কোটি টাকা মাত্র দশ মিনিটে ভেঙে নিয়ে চলে এসেছিল তিস্তা, সেরকম সারা দেশ জুড়ে যে সাড়ে পাঁচ হাজার বাঁধ ব্যারেজ তৈরি হয়েছে তাও একদিন ভাঙবে। হয়তো সেই রকম তোর নিয়ে একটি তরুণ ছেলে, তার দু চোখ দিয়ে জল বেরোচ্ছে, সে কেঁদে আমার গায়ে কাটা দিচ্ছে, আমি দেখছি, আমি শিখছি। সে বলছে, দাদা একটা নদীও ভালো নেই। এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমরা এসেছি। আমরা নদীর কথায় বলতে গিয়ে যেখানেই গিয়েছি, ছোট নদীর কথা, আমরা ময়ূরাক্ষী থেকে শুরু করেছিলাম, তেলপাড়া ব্যারেজ থেকে। আমাদের পশ্চিমবঙ্গের নদীগুলো আমাদের অত্যন্ত বৈচিত্র্যপূর্ণ, প্রাকৃতিকভাবে বৈচিত্র্যপূর্ণ তো এই ভূখণ্ড। এখানে যেরকম হিমালয় আছে, এখানে যেরকম সুন্দরবন আছে, সমুদ্র আছে, আবার ছোটনাগপুরের